রাস্তা মানে যান চলাচলের পথ, ফুটপাত মানে হেঁটে চলার পথ। বর্তমান ঢাকার চিত্র বলছে অন্য কিছু। ফুটপাত মানেই হাটবাজার, ফুটপাত মানেই সারি সারি হকার। দোকানের পসরা দেখে মনে হবে কোনো শপিং মল বা মার্কেট, কিন্তু না, এটি রাজধানীর মিরপুর ১০ নম্বরের কাছাকাছি হোপ মার্কেট নামে পরিচিত। ফুটপাত পুরোটাই দখলে নিয়ে দোকানপাট চলছে। শুধু তাই নয়, প্রধান সড়কও দখল করে চলছে বিক্রিকিনি। ফুটপাতে হাঁটার জায়গা নেই। দীর্ঘদিন ধরে এই অবস্থা চলে আসলেও কোনো সরকার এসব হকার উচ্ছেদে ব্যবস্থা গ্রহণ করেনি। ফুটপাতের দোকান থেকে মোটা অঙ্কের চাঁদাবাজি চলছে দীর্ঘদিন ধরে, এখনও চলছে নীরবে।
উঠেই দেয় আমরা কি করে খাম? আমগো তো একটা কিছু করে খাওয়া লাগবে, আমগো সংসার আছে, ফ্যামিলি আছে, ভাই বোন আছে, মা বাপ আছে, এগুলো তো আমাকে করে কেটে খাওয়া লাগবে। এখন আমগো যদি উঠেই দেয় আমরা কি করবো? আমগো একটা দোকানে হয়েছিল, আমগো একটা ফ্যামিলি চলে, ঠিক আছে? আমগো দোকানটা যদি উঠেই দেয় আমগো ফ্যামিলির কি হইব? আমগো একটা কোনো একটা স্থান দেন, কোনো একটা কাজ দেন যে এটা করো, তাহলে আমরা এটা ছাড়িয়ে দেবো। কিন্তু আমগো যদি এই ফ্যামিলি নষ্ট করে আমগো দোকানপাট উঠে দেয়।
ঢাকার অন্যান্য এলাকার তুলনায় মিরপুর এলাকা অধিক ঘনবসতিপূর্ণ একটি এলাকা। মিরপুরে রয়েছে একাধিক গার্মেন্ট ফ্যাক্টরি ও সাধারণ মানুষের কর্মস্থল। ফলে অন্যান্য এলাকার তুলনায় মিরপুর এলাকায় মানুষের সংখ্যা কয়েক গুণ বেশি, যার প্রভাব পড়েছে ফুটপাতে। বিকেল ৪টার পর থেকে রাত ১০টা পর্যন্ত মিরপুর ১০ নম্বর গোলচত্বর দাঁড়িয়ে চারিদিকে তাকিয়ে ফুটপাত ১ ফিট জায়গা খুঁজে বের করা যাবে না। ফুটপাত দখলের কারণে যানজট তো নৈমিত্তিক ঘটনা এখানে।
আচ্ছা আচ্ছা, ধরেন আসলে আমাদের যে বর্তমানে মেন্টালিটিটা তৈরি হয়েছে যে উঠায় দাও, সেটা ব্যাটারি চালিত রিক্সা হোক বা এই ফুটপাতের দোকানপাটগুলো হোক, এইটা না করে আসলে তাদের জন্য নির্ধারিত একটা বিকল্প প্রক্রিয়া খোঁজা। হ্যাঁ, আমরা এখানে অবশ্যই ফুটপাতে একটা রাস্তা দখল করে দোকানদারি করতেছি, এটা আমরাও জানি যে এটা ঠিক না, যানজট তৈরি হয়, কিন্তু কথা হচ্ছে এইটা আমাদেরকে একটা নির্ধারিত এরিয়া দেওয়া উচিত যেখান থেকে সরকার ভ্যাট ট্যাক্সও নিতে পারে, সরকার লাভবান হবে। এই জন্য অবশ্যই নির্ধারিত একটা এরিয়া দিয়ে ওই অঞ্চলগুলাতে আর কি এই ফুডগুলা লাগানো উচিত। দেখা গেছে এখান থেকে পুলিশ উঠায় দেয়, দিবে, তারা আইন শৃঙ্খলা জ্যামজট রক্ষার্থে তারা এটা করবে, কিন্তু কথা হচ্ছে আমাদের এই কর্মের সাথে অসংখ্য পরিবার জড়িত। হ্যাঁ, যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে অসংখ্য পরিবার আবার পথে চলে আসবে। চাকরির অবস্থা আমাদের খুব ভালো না, তারা নিজস্ব যোগ্যতায় দেখা গেছে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করছে। তো এটার জন্য যদি সরকার নির্দিষ্ট কোনো এরিয়া বা জায়গা সিলেক্ট করে দেয়, সেখানে সরকার রাজস্ব আয় করতে পারবে।
হকাররা বলছেন, আগের মতো এখন চাঁদাবাজি হয় না, তবে নীরবে চাঁদাবাজির কথা নিরাপত্তার অভাবে বলতে নারাজ তারা। শেখ হাসিনা সরকার আমলের চাঁদাবাজরা প্রকাশ্যে নেই, কিন্তু কারা করছে চাঁদাবাজি, এমন প্রশ্ন অনেকের।
কোনো চাঁদাবাজি নাই, এখন আমাদের কোনো টাকা দিতে হয় না। এখন বর্তমানে আমরা আছি ভালোই, সমস্যা নাই। হ্যাঁ, পুলিশে একটু মাঝে মাঝে ঝামেলা করে দেয় দেয় চলে যায়, ফুডের নিয়মিত এরকম বসাবো যাবো, পুলিশের এটা দায়িত্ব, এদের দায়িত্ব পালন করে। এই এখন তো ভালোই আছে, ব্যবসা বাণিজ্য ভালো, খারাপ না। বর্তমান পরিস্থিতি এখন ভালো, বর্তমান সরকারের আগের সরকারের থেকে এখন ভালোই, কোনো সমস্যা নাই।
চাঁদাবাজির একটা বিষয় ছিল, এখন কি অবস্থা বলেন?
বিদেশ সরকারের আমলে চাঁদাবাজি আছিল না, অন নাই, অন নাই, কেউরে দেই না।
হ্যাঁ, তাহলে কারে টাকা দেন? কারো দেন না, তাহলে দোকানদারি কিভাবে করেন?
না, রাস্তার করি
এই যে রাস্তায় দোকানদারি করছেন, এটা অবৈধ জায়গা দখল করে করে না?
কেমনে বৈধ করি,
বৈধ কিভাবে হলো?
ভাত খাইতে হবো না করিয়া।
আমরা ভাত তো খাইতে হইব, তাইলে
তাহলে সরকারের কাছে আপনারা কোনো দাবি জানাবেন কিনা যে এইভাবে ফুটপাত দখল করে?
সরকারের দ্বারা তো আন্দোলন করতে হইব, না বইতে দিলে।
তবে সাধারণ ফুটপাতের দোকানিরা স্বীকার করছেন তারা অবৈধভাবে দোকান বসিয়েছেন, কিন্তু পেটের দায়ে এ ব্যবসায় নামাদের দাবি নির্দিষ্ট স্থান করে দেয়া হোক তাদের, সেখান থেকে রাজস্ব পেতে পারে সরকার। মিরপুর ১৪ নম্বর থেকে কচুক্ষেত পর্যন্ত ফুটপাত দখল করে রীতিমতো কাঁচা বাজার বসানো হয়েছে। শাকসবজির পাশাপাশি ভ্রাম্যমাণ দোকান বসানোয় প্রধান সড়ক সংকুচিত হয়ে গেছে। এতে প্রতিদিন যানজট দেখা দিচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনী তথা সংশ্লিষ্ট দপ্তরের উদাসীনতাকে দায়ী করছেন ভুক্তভোগীরা।
আগে টাকা পয়সা দেওয়া লাগছে, কারণ একটা সরকার কিন্তু টাকা নেয় না, সরকার কিন্তু টাকা নেয় না। কিছু কিছু ধরনের লোক আছে যারা আমাদের গরিবকে ভালোবাসতে পারে না, তারা ওইভাবে চলাফেরা করে গরিবকে থেকে টাকা নিচ্ছে। কিন্তু আজকে এই সরকার এই হওয়ার পর থেকে গরিবের থেকে আমাদের থেকে কেউ টাকা চায় না, বাট আমরাও টাকা দিব না, যেহেতু স্বাধীন হয়েছে, ঠিক আছে, টাকা দেই না। এখন আমরা এইভাবে কষ্টে রাস্তার ভিতরে এইভাবে আমরা গরিব চলতেছি, যে ভালো আল্লাহ ভালো রাখছেন আমাদের জন্য। যদি সরকার আমাদের দিকে একটু সুনজরে তাকায় গরিবের পাশে একটু যদি সরকার দাঁড়াতেন, ঠিক আছে, আমি Asha করি যে আমরা গরিব সবসময় তার জন্য দোয়া করব। কি জন্য আমরা গরিব একটু চইলা পিরা খাইতে পারতেছি। আজকে আমরা 50 লাখ টাকা দিয়ে আমরা একটা দোকান নিতে পারবো না। আমাদের এই ধাক্কা ওষ্ঠার ভিতরে রাস্তায় একটু দাঁড়ায়া একটু আমরা কোনো মতন একটু আল্লাহরে ডাকি, একটু বেচা কিনা করি, তার মাধ্যমে আল্লাহ আমাদের চালান। আর এই সরকার যদি আমাদের দিকে একটু নজর দেন যে আমি সরকার, আমার গাড়ি বাড়ি টাকা ব্যাংক ব্যালেন্স আমার কিচ্ছুর অভাব নাই, আমি এই দুনিয়াতে আজকে আছি কালকে চলে যাব, বাট আমি গরিবের জন্য যা করব এটাই আমার মাটিতে থাকবো। কিন্তু আমার আল্লাহ রব্বিল আলমের কাছে গরিব বলবেন যে না, সরকার ছিল আমাদের গরিবের জন্য করছে, এটাই আমার আর বেশি কিছু বলতে চাই না। আমি সরকারকে বলতে চাই এটাই যে গরিবের দিকে একটু নজর দিবেন, তারা অনেক কষ্ট করে পেটের জন্য রাস্তায় লাত্তি উষ্টা খাইয়া অনেক কষ্ট করে একটু সংসার চালায়, একটু নজর রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ফুটপাতে হাঁটার জায়গা নেই। একইভাবে প্রধান সড়ক দখল করেও বসানো হয়েছে দোকানের পসরা। এ অবস্থায় যানজট লেগেই যাচ্ছে। প্রতিদিন এই যানজট নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করলেও তা কাজে আসছে না। সাধারণ মানুষ বলছেন এই ফুটপাতের কারণেই যানজট লাগছে। এই ফুটপাত উচ্ছেদ হলে হয়তো রাস্তা প্রশস্ত হবে, অনায়াসে চলতে পারবে যানবাহন, পরিচ্ছন্ন হবে নগরী, প্রধান সড়ক থাকবে যান চলাচলের উন্মুক্ত জায়গা। এমনটাই প্রত্যাশা সকলের। Ismail Hossain Imu, METV, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।